ফুলকপি কত করে দিলে কাকা? কপি তোমার কত ফাইনাল দাম হলো কাকা? বলো কত হলো ফাইনাল? ষোলোশো টাকা, মানে কুড়ি টাকা পিস। এই যে কাকার কাছ থেকে মাল কিনলাম, আমরা নিজের চাষির মাল তো, চাষির কাছ থেকে মাল কিনলাম কুড়ি টাকা পিস দিয়ে। দেখতে পারো এই কপি আশি পিস কপি, আশি পিস কপি কিনলাম ষোলোশো টাকা দিয়ে। নিয়ে চলো ওখানটায় আমার জায়গা। কি দাম হলো কাকা? আরো দু আরো দুটো কপি আমি বিক্রি করলাম পঞ্চাশ টাকা দিয়ে। এই ছোটো সাইজের কপিটা জোড়া পঞ্চাশ বিক্রি করলাম। এই যে দুটো পঞ্চাশ টাকা ধরুন। আর একটা জিনিস দেখাই চাষিরা কিরকম মাল দেয় ভেতরে। এই দেখেন, এই কপিটা কিন্তু দাম দিয়ে আমার কেনা। এটা দেখেন দিচ্ছি দাম। পালং শাক পাঁচশো, পালং শাক পঁচিশ টাকা। বন্ধুরা নমস্কার এবং শুভ বৈকাল। আবারও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আবারও আমি নীলগঞ্জ হাটে চলে এসেছি মাল বিক্রি করার জন্য। সকালবেলা আমি কপি কিনেছি আজকে একশো কুড়িটা। এই বছরের সব থেকে বেশি কপি আজকে কিনেছি, একশো কুড়ি পিস কপি, সেটা আজকে বিক্রি করবো। দেখতে পারো এখানে একশো চল্লিশটা করে আছে একটা বান্ডিলে, চল্লিশ তিন হাজারই বারো। এছাড়াও সমস্ত মাল আমি কিনেছি। তো সমস্ত মাল আজকে বিক্রি করবো অন ক্যামেরা, আর আপনাদের দেখাবো এই একশো কুড়িটা কপি বিক্রি করার পর আমার কত টাকা বিক্রি করলাম আর কত টাকা আমার লাভ হলো আর কত টাকায় কিনেছি সবটা কিন্তু আপনাদের বলে দেবো। এই ভিডিওটা দেখলে আপনারা জানতে পারবেন একটা ছোট্ট ব্যবসা কীভাবে করা যেতে পারে। যে সমস্ত বন্ধুরা কাজের অভাবে ঘুরছেন তাদেরকে আমি একটা কথা বলবো, আমার এই ভিডিও দেখলে একটু হলেও নলেজ পাবেন ব্যবসা সম্বন্ধে। আর এই ধরনের ছোটো ছোটো ব্যবসা করে কিন্তু আপনারা জীবন কাটাতে পারবেন। যেমন ফলের ব্যবসা আছে, সবজি ব্যবসা আছে, এরকম ছোটো ছোটো অনেক ব্যবসা আছে। আরও বিভিন্ন ব্যবসা সম্বন্ধে আমি নলেজ শেয়ার করে থাকি। তো চলুন আজকে দেখাবো এই একশো কুড়িটা কপি আমি কীভাবে বিক্রি করছি আর এই বিক্রি করার পর আমার শেষে কত টাকা লাভ হলো আর কোন মালটা আমি কত টাকা দামে বেচছি, কী কী মাল কিনেছি সবটাই আমি দেখাবো। তো চলুন আজকে ভিডিও শুরু করা যাক। সবার আগে বলবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক করবেন আর বেল আইকন প্রেস করতে ভুলবেন না সবার আগে আমার ভিডিও পাওয়ার জন্য। তো চলুন আজকে ভিডিও শুরু করা যাক। প্রচুর কপি এসছে মার্কেটে, প্রচুর কপি এসছে, কিন্তু এখন কপি নেওয়া যাবে না কারণ এখন দাম বেশি চাইবে। পরের দিকে দেখতে পাবো কত দাম সঠিক। দেখতে পারো ভ্যান ভ্যান কপি চলে এসছে মার্কেটে। কত করে চাইছে দাম দাদা? কপি কত করে চাইছে? তিরিশ টাকা। বড় সাইজের কপি তিরিশ টাকা দাম চাইছে, দেখতে পারো লাইন দিয়ে সব কপি দাঁড়িয়ে আছে আজকে। হ্যাঁ দুশো টাকা পাল্লা হিসেবে, চল্লিশ টাকা কিলো দিলে। মাটির আলু দা একশো চল্লিশ মানে আঠাশ টাকা কিলো।
একশো চল্লিশ টাকা।
মাটির আলু হয়ে গেল একশো চল্লিশ টাকা, মানে আঠাশ টাকা কিলো পাইকারি হলো আজকে। ফুলকপি কত করে দিলে? পঁচিশ টাকা করে ফুলকপি পাইকারি হলো পঁচিশ টাকা। এই কপি নেবো না তো আমি, ওই জন্য কমের কথা বলছি না। আমি ফুলকপি নেবো হচ্ছে এখন মাছ মাল এখনো ঢোকেনি ঠিকঠাক। কি দাম হলো কাকা? কালো কি দাম হচ্ছে কত?
হয়নি তো এখনো। ষাট টাকা বলছি।
ষাট টাকা চাইছো? কালো বেগুন ষাট টাকা দাম চাইছে। ভাই কপি কি দাম দিলে গো?
আবার ভিডিও করে দিই আজকে রে, ফালতু বেকার বুকের দাম নেই তোর সঙ্গে আমার।
কেন কি সমস্যা?
না
কত হলো মূলো কাকা?
মূলো এটা
ওটা পঁয়তাল্লিশ টাকা কিলো, আর এটা চল্লিশ টাকা কিলো। এটা চল্লিশ টাকা কিলো মূলো, ওটা আছে পঁয়তাল্লিশ। মূলোর দাম এখনো হাই আছে, কমছে না। কত করে আজকে হয়েছে দাম? জলপাই কত? জলপাই কত? দুশো তিরিশ। এটা আড়াইশো। কমা মাল নেই, দেড়শো টাকা মাল নেই আজকে। আজকে আড়াইশো, দুশো তিরিশ, ওটা তো বেশি পরিষ্কার। এ তোমার লেবু কত করে দিয়েছো?
লেবু এক টাকা পিস, দু টাকা পিস, এক টাকা পিস, দু টাকা পিস, এই চলো।
কোনটা এক টাকার কোনটা?
এক টাকা রে বড় লেবু দু টাকা, দু টাকা, দু টাকা।
এই যেগুলো এক টাকা, আর এই যে বড় টাকা, বড়গুলো দু টাকা। লেবু কিন্তু দাম খুবই কমে গেছে, এক টাকা পিস, দু টাকা পিস। দেখতে পারো, কেবলমাত্র এই দাদা দিচ্ছে নীলভাই হাটে।
একমাত্র আমি দিচ্ছি এক টাকা দু টাকা করে, আর কেউ দিতে পারবে না।
আসলে মানে বেশি দাম নেবে।
ওয়েস্ট বেঙ্গলে কেউ দিতে পারবে না এক টাকা দু টাকা করে।
এই দেখতে পারো দু টাকা পিসের লেবু।
কত লাগবে চলে আসবে, নম্বরটা নিয়ে নাও, nine eight double zero eight nine seven four double one.
হ্যাঁ, যদি লেবুর দরকার হয় দাদার সাথে যোগাযোগ করবে, কোনো সমস্যা নেই, গাড়ি গাড়ি লেবু দাদা দিয়ে দেবে নাকি? কাকা কপি তোমার কত ফাইনাল দাম হলো কাকা? বলো কত হলো ফাইনাল? ষোলোশো টাকা, মানে কুড়ি টাকা পিস। এই যে কাকার কাছ থেকে মাল কিনলাম, আমরা নিজের চাষির মাল তো, চাষির কাছ থেকে মাল কিনলাম কুড়ি টাকা পিস দিয়ে। দেখতে পারো এই কপি আশি পিস কপি, আশি পিস কপি কিনলাম ষোলোশো টাকা দিয়ে। নিয়ে চলো ওখানটায় আমার জায়গা। দশ কিলো আমি শসা নিয়ে কাকা, দশ দশ কিলো কত করে ধরলে? দেড়শো টাকা পাল্লা। দেড়শো মানে তিরিশ টাকা কিলো শসা। দশ কিলো শসা আমি নিলাম তিনশো টাকা করে, তিনশো টাকায় দশ কিলো মানে তিরিশ টাকা কিলো পড়লো। আচ্ছা, এই কত করে কলা নিয়েছো আজকে?
কলা সাড়ে তিন টাকা।
সাড়ে তিন টাকা করে। কম নাও তাহলে, দাও আমায় কটা।
হ্যাঁ না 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 হবে না, তোমার সাড়ে তিন, সাড়ে তিন
তিন টাকা করে নাও, তিন টাকা না, তিন টাকা দিতে হবে। সাড়ে তিন টাকা বেচতে পারবো না, কম নেওয়া যাবে না। আর দাও তাহলে দু চার ছড়া দাও, দু তিন ছড়া দাও। এই একটা দাও, এই কটা দাও,
যেটা বলবে সেইটা তো।
এটা দাও, ওই ওই দাও, ওই দাও, হাত দিও না, হাত দিও না।
আরে এই চলে হেভি মাল।
আর তোমার মোচা কত? বাঘের মতো মোচা
মোচা পঁচিশ, এ মোচা বাজারে ওঠে কম।
পঁচিশ টাকা মোচা। আরে বেগুন কত ভাই তোমার? বেগুন পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ।
বেগুনের দাম এখন হাই আছে পঁয়তাল্লিশ টাকা কালো বেগুন। আজকের প্রথম মৌনি হয়ে গেল দশ টাকা দিয়ে, দশ টাকা শশা বিক্রি করলাম। এই প্রথম, এবার দেখা যাক কি হয়। খালি সস্তায়, খালি সস্তায়, খালি সস্তায়। এবার একশো কুড়িখানা কপি আমি সাজাবো, বাকি অন্যান্য মাল আমার সাজানো হয়ে গেছে, দেখতে পারো। আজকে কিন্তু কিছু কিছু মালের দাম অনেকটাই কম, সবটাই বলবো। আজকে টমেটো একটু দাম কম আছে, টুকটাক মালে কিন্তু একটু দাম কমেছে, তো সবটাই দেখাবো। আগে এই একশো কুড়িটা কপি আমি সাজিয়ে নিই। কপিগুলোর সাইজ কিন্তু খারাপ না। বেগুন পঞ্চাশ হবে না, বেগুন ষাট টাকাই দাম। আরো দুটো কপি আমি বিক্রি করলাম পঞ্চাশ টাকা দিয়ে। ছোটো সাইজ, দুরকম সাইজ করেছি, এটা পঁচিশ টাকা আর এটা হচ্ছে তিরিশ টাকা। তো ওই দাদার কাছে বিক্রি করলাম। আর কি দেবো দা?
বলুন, পালং শাক ছিল ভালো, মূলো ছিল ভালো, খারাপ না। লাউ একটা তিরিশ টাকা, এই এগুলো পঁচিশ টাকা করে, ভালো ভালো মাল কিন্তু দেখো পঁচিশ টাকা করে মাত্র। খালি সস্তায়, খালি সস্তায়, খালি সস্তায় বেঁচে দেবো আজকে। পালং শাক মাত্র পঞ্চাশ টাকা কিলো, একটা আটিতে আছে চারশো গ্রাম, কুড়ি টাকা। পেঁয়াজ সত্তর টাকা কিলো, পাঁচশো পঁয়ত্রিশ টাকা। শুনুন, এবার একই দাম একসাথে ওজন করে দিলাম, সাড়ে পাঁচশো আছে, পঁচিশ টাকায় দেন। ধরুন তিন পঁচিশ ফুলকপি এগুলো পঁচিশ আর এগুলো তিরিশ। দেখো ভালো মাল আছে, নিয়ে যাওয়ার পরে কিন্তু ভালো মাল পাবে না। যাও খালি সস্তায়, খালি সস্তায়। আজকে টমেটোর দামও কম আছে, পঞ্চাশ টাকা কিলো মাত্র, পাঁচশো পঁচিশ।
ভিডিও করছো কেন?
আমার ইউটিউব চ্যানেল। আরো দুটো আরো দুটো কপি আমি বিক্রি করলাম পঞ্চাশ টাকা দিয়ে। ছোট সাইজের কপিটা জোড়া পঞ্চাশ বিক্রি করলাম দুটো, এই যে দুটো পঞ্চাশ টাকা ধরুন। জি ভাই বলুন।
রসুন কত?
কপি এগুলো তিরিশ আর এইগুলো পঁচিশ, ঠিক আছে?
সব তিরিশ।
এগুলো সব তিরিশ আর এইদিকে হচ্ছে পঁচিশ। বলো ভাই কি দেবো?
তোমার ভিডিও দেখি আমি।
তাই
আমি তোমাকে কমেন্টে বলেছিলাম তোমার নাম্বারটা দাও।
আমি নাম্বার দিই না কেন, তো আমার কাজে ব্যস্ত থাকি তো।
ও আচ্ছা, এখানে কবে থেকে বলবো মানে?
আমি এখানে এখানেই আমার ব্যবসা, সাত বছর ধরে ব্যবসা করছি এখানে।
ও আচ্ছা আচ্ছা, এই ফুলকপি কত করে দিচ্ছ?
হ্যাঁ, ফুলকপি হচ্ছে তোমার এগুলো তিরিশ, ওগুলো পঁচিশ।
ফুলকপি কত করে দিচ্ছ?
এ ইনি আরেকটি সাবস্ক্রাইবার ভাই, অনেক ধন্যবাদ ভাই ভিডিও দেখার জন্য। আর কি নেবে দেখো, এগুলো তিরিশ টাকা। রসুন কতটা দেবো কাকি?
তিনটে কত?
তিনটে হচ্ছে তোমার একশো গ্রাম করে দিই,
না এত নিয়ে কি করবো?
একশো গ্রামের দাম চল্লিশ টাকা, তাহলে পন দুটো দাঁড়া হচ্ছে পঞ্চাশ গ্রাম, এটা তোমার হচ্ছে আহ কুড়ি টাকা।
না না অত নেবো, তাহলে দুটো দাও।
কুড়ি।
তাহলে আমি একটু ঘুরে আসি।
হ্যাঁ ঘুরে আসো, যদি কিছু নেওয়ার হয় নিও। তাহলে কত হলো কাকা? তাও দেখি। হ্যাঁ বলো, এইটা তিরিশ, ওটা পঁচিশ, ওটা জোড়া পঞ্চাশ। এটা হচ্ছে পাঁচশো তিরিশ টাকা কচু, আর হচ্ছে আড়াইশো তিরিশ কুড়ি পঞ্চাশ। আর না ওই কপিতে আমি কিছু করতে পারবো না, তুমি যে কোনো জায়গায় হাট ঘুরে দেখে আসো, এরকম কপি যদি কমে দেয়। এটা তিরিশ টাকা করে, এটা পঁচিশ টাকা করে, এই কপিও ভালো আছে, পঁচিশ তিরিশ। বলো। এই যে আরো একটি কপি বেচলাম। কাকা কটা নেবে তুমি? চারটে, যে কটা নেবে একই দাম তিরিশ টাকা। দেখো যে এগুলো চলে কপি, ওইগুলো পঁচিশ টাকা করে, আর এইগুলো হচ্ছে তিরিশ টাকা করে। দেখো এটা নাও, দেখতে পারো, চারটে একশো কুড়ি টাকা।
হ্যাঁ, সোনার দোকানে ফোন করতে পারবো?
এই যে তিরিশ টাকা আরো একটি কপি বেচলাম। দেখা যাক কি হয়, লাভ হয় কি আজকে লস হয়। তবে অনেকটা মাল কিনেছি এরকম এবছরে প্রথমবার।
পাইকারি দাম দেখে গেছি, পাইকারি বাজার আমি দেখে
একশো কুড়ি টাকা চারটে কপি বেচলাম, তিনে চারি বারো একশো কুড়ি টাকা। কি বেগুন ষাট টাকা কিলো, নরম বেগুন আছে দেখতে পারো। আর টমেটো নিয়ে পঞ্চাশ টাকা কিলো, টমেটো পঞ্চাশ, টমেটো পঞ্চাশ, খালি সস্তায়, খালি সস্তায়। আর একটা জিনিস দেখাই, চাষিরা কিরকম মাল দেয় ভেতরে। এই দেখেন, এই কপিটা কিন্তু দাম দিয়ে আমার কেনা। এই যে কপিটা দেখছেন, এটাও কিন্তু আমার পয়সা দিয়ে কেনা, একই দাম দিয়ে কেনা। এটা বেচতে গেলে কিন্তু খুব বেগ পেতে হবে, এটা সেই দামে তো বেচতেই পারবো না, উল্টে লস করে বেচতে হবে। এরকম তলায় এখনো কতগুলো আছে জানি না। তো আমরা এরকমভাবেই ব্যবসা করি, কোনোদিন লাভ হয়, কোনোদিন লস হয় আমাদের কাঁচা মালে।
বিল আছে, বিলে এগারো নম্বর যেটা লাস্টে আছে না, ওই নাম্বারটা একটু ফোন করতো।
বলো দেবো? তুমি তো ভালো মাল পেয়ে গেলে দেখছি।
মামাকে ফোন করেছে, কি বলছে দেখি।
এগুলো তিরিশ টাকা লটে দেওয়ার কথা, তখন আমি বুঝতে পারিনি।
হ্যাঁ এক্ষুনি
মালটা নাও, ভালো মাল, ধরো ব্যাগে নিলাম।
নে নে, আমি আমার ফোনে চার্জ নেই। কত কপি?
এটা তিরিশ, এটা পঁচিশ। ये वाला पच्चीस रुपया, ये वाला तीस रुपया। বলো বলো, খালি সস্তায়, খালি সস্তায় বলো। পঁচিশ এইগুলো, আর এইগুলো হচ্ছে তিরিশ, একদম সস্তা।
আমার একটা দে।
তুমি নাও, যেটা নেবে নাও, কিন্তু খুচরো দাও। ওই পঁচিশ টাকার জন্য নোট দিলে আমি পারবো না, ও হবে না।
তুই আর ফোন ধরিস নি, আমাদের এই মুখ দেখাসনি মনে হয়। না দেখাবে তো চিরিং বাজ।
আমরা চিটিংবাজ লোকেদের দেখাই না, তবুও দেখাচ্ছি। হ্যাঁ না না, ভালো লোক আছে, এমনি খারাপ লোক না। এই কোন থেকে এই সাবস্ক্রাইব ভাই কিনলো চা পাঁচটা কপি, দুটো পাঁচটা কপি, পাঁচ পয়সা কত হয়? একশো পঁচিশ, একশো পঁচিশ টাকা দিয়ে বিক্রি করবে। কোথায় দোকান দিচ্ছ?
এই বাড়ির সামনে।
কতদিন হলো ব্যবসা করছো?
বেশি দিন হয়নি, এই আহ, তিন দিন কি চার দিন
এই বাবু, এই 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 বাবু
ঠিক আছে করো,
হচ্ছে নতুন নেমেছি আমি।
পেঁপে নিবি?
পেঁপে নেবো না গো। হ্যাঁ বলুন। ফুলকপি তিরিশ, চালিয়ে যাও, অল্প অল্প করে মাল নাও, অসুবিধা নেই। পটল হচ্ছে তোমার পাঁচশো। পটল নেবে তুমি বিক্রি করার জন্য? তা তুমি দাও, তোমার পটল নেবে
বেশি লাগবে না, অল্প লাগ, পটল অতটা।
চল্লিশ টাকা করে দাও। এক কিলো নেবে নাকি না বেশি নেবে? চল্লিশ টাকা না, আমার ছত্রিশ টাকা কিলো কেনা ভাই, আমার এমন কিছু লাভ হবে না। এমনি পঞ্চাশ টাকা আমি বেচছি। এই সঞ্জয় দা চলে এসছে। হ্যাঁ বসো। অনেক সময় ভিড় হয়ে গেলে আমি দেখতে পাই না, অনেকে মাল নিয়ে চলে যায়। তো সেই কারণে সঞ্জয় দা বাড়িতে বসছিল। ইনি রাজমিস্ত্রি কাজ করতেন, কিন্তু এনার হঠাৎ করে হাত ভেঙে যায়, আর এর আগে ওনার পাও ভেঙে গেছেন। তা আমি বললাম ওখানে বসার থেকে আমার দোকানে এসে বসো, কিছু শিখতে তো পারবে। আমি হয়তো বেশি কিছু দিতে পারবো না, কারণ আমার ব্যবসা অত বড় নয়। তো শিখতে পারলে একদিন কোনো জায়গায় বসতে পারবে, বসে ব্যবসা করতে পারবে। বলো কাকা। ও একদম পঁচিশ টাকা।
পর পর করছি কুড়ি টাকা করো।
হ্যাঁ ও কিছু করার নেই, ও পঁচিশ টাকাই দাম লাগবে। আমি একদম বেশি লাভ করছি না, যে লাভটা করছি ওটা নাহলে আমার ব্যবসা চলবে না।
বিনস কত করে?
হ্যাঁ বিনস দশ টাকা সব মাত্র, দাম কমে গেছে একদম।
বিনস তো তাহলে ওটাও নিতাম।
তো ওর কমে আর বলো না, পারবো না, ওর কম পারবো না।
ওটা দেড়শো দে।
দেড়শো গ্রাম পনেরো টাকা। হ্যাঁ টমেটো আছে পাঁচশো পঁচিশ, ঠিক আছে। আর পেঁয়াজ পেঁয়াজ পাঁচশো পঁয়ত্রিশ, আর আলু হচ্ছে চৌত্রিশ টাকা কিলো।
মানে অনেক তো। কত করে হলো?
তুমি তাহলে বিনস অনেকদিন কেনো নি, আমি বুঝতে পারছি।
হ্যাঁ
তুমি তাহলে বিনস অনেকদিন কেনো নি।
দশ টাকা খবর। এ পালা আজকে পাচ্ছি ভালো।
সত্তর টাকা কিলো পেঁয়াজ। হ্যাঁ ফুলকপি এগুলো পঁচিশ, এগুলো তিরিশ, ওগুলো পঞ্চাশ টাকা কিলো পালং শাক। দাম করলে পাবো, আমার ফাইনাল রেট, আমার কোনো উল্টো পাল্টা নেই।
এ কত?
গোটা কুড়ি টাকা হবে বলো?
কুড়ি টাকা।
কি জিনিস? না ওই একই, তাহলে আলাদা করতাম না, তাহলে একসাথে মিলিয়ে দিয়ে বলতাম পঁচিশ টাকা।
এই একশো দাও
নিয়ে যাও, এগুলো পঁচিশ, এগুলো তিরিশ। ওর পরে বড় সাইজ আছে, যদি মনে হয় নিতে পারো। বলেন।
কুড়ি টাকা আর দশ টাকা রাখ।
না আমার পঁচিশ টাকার এক পয়সা কম দিতে পারবো না।
ও তাহলে মা,
তা না নিলে আপনার ব্যাপার, আমার কিছু করার নেই, আমি তো নিতে বলবো। হ্যাঁ
আর ওইগুলো তিরিশ টাকা।
কোনগুলো? ওইগুলো তিরিশ টাকায় লাগবে।
তাহলে এইটা বলো একশো।
ওটা পঁচিশ, আমার একশো দেবো, তুমি দেড়শো বললে
হ্যাঁ একজনে খাবে।
কেন? একশো গ্রাম তুলনার মধ্যে যাবে।
হ্যাঁ
দাও, এবার হাতে করে করে ঢুকিয়ে নাও। ওর হচ্ছে একটা তিরিশ টাকা, কুড়ি টাকা দেবো। জলপাই, জলপাই হচ্ছে তোমার তিনশো গ্রাম কুড়ি টাকা, না আড়াইশো কুড়ি আছে, আড়াইশো কুড়ি। হ্যাঁ বলো।
কপি কত?
কপি এগুলো তিরিশ টাকা,
ফুলকপি কত রে?
তিরিশ টাকা, পঁচিশ টাকা, দু রকম কপি আছে। একটা দেবো, এটা দেবো, এই নাও তিরিশ টাকা।
পঁচিশ টাকা হবে না?
কুড়ি টাকা কিসের?
বিনসের দাম?
ও বিনসের দাম, ঠিক আছে ঠিক আছে।
হুম
পঁচিশ টাকা হবে না?
তুমি দশ টাকা হবে তাই তো? তিরিশ টাকা না, দাম আমাদের একই দাম। এই যে দিলাম দেখেন, এই বলেন কপি এইগুলো তিরিশ, এইগুলো পঁচিশ, দু রকম আছে।
লাইভ হচ্ছে নাকি?
না আমার ইউটিউব চ্যানেল আছে, আমার চ্যানেল নাম sabjiwala sudip। আমি সবজির ব্যবসা, বিভিন্ন ব্যবসা সম্বন্ধে নলেজ শেয়ার করি। নিজের তিরিশ টাকা করে, এমন কিছু আমার লাভ হবে না। পালং শাক মাত্র পঞ্চাশ টাকা কিলো।
লাভ হবে না, তুই ব্যবসা করছিস কেন?
হ্যাঁ বলো, ফুলকপি এগুলো তিরিশ টাকা করে।
লাভ হবে না, লাভ হচ্ছে
বলো খালি রাস্তা, খালি রাস্তা। হ্যাঁ
ওখানে তো পঁয়ত্রিশ বল।
কুড়ি হাজারের উপরে সাবস্ক্রাইব আছে। কত দেবো দাদা? পাঁচশো কুড়ি না, পাঁচশো পঁচিশ। আসবে না কাকা, অনেক দাম থেকে দেখবেন ভেতরে ষাট টাকা সত্তর টাকা কিলো বিক্রি। বলেন দিদি ভাই, এগুলো মাত্র পঁচিশ টাকা করে, ভালো কপি, ছোট সাইজ কিন্তু ভালো।
আরে না, কপিগুলো।
খাওয়ার মতন না,
যা আছে তাই আমার এই চাষির কাছ থেকে কেনা।
উঠে গেছে না।
ও যদি খারাপ বলেন আমি খারাপই বলবো, আমি ভালো বলবো না। না আমার কপি এরকম আছে, দেখে শুনে নেন। বলেন কি দেবো আর কি দেবো?
পঁচিশ টাকা করে নিয়ে যাও।
টমেটো পঞ্চাশ টাকা। না দাদা ভাই পারছি না, টমেটো পঞ্চাশ টাকা কিলো আছে, সস্তা টমেটো। বলো খালি সস্তায়, খালি সস্তায়।
ওইগুলো কত? তিরিশ।
ওইগুলো তিরিশ টাকা, বড় সাইজের মাল নিতে পারো। দেখো একই হলে তাহলে এটা নাও, এটা এটা দেখে
এ আমাকে পাঁচশো দাও না।
দিচ্ছি দাম। পালং শাক পাঁচশো, পালং শাক পঁচিশ টাকা, হ্যাঁ একই দাম। আরো একটি কপি আমি বিক্রি করলাম তিরিশ টাকা দিয়ে। পালং শাক হচ্ছে পঞ্চাশ টাকা কিলো। এমনি ভাই এগুলো একটু হালকা বড় আছে, এতে ছোট কিনবেন একশো টাকা কিলো, আশি টাকা কিলো। বলুন কপি এগুলো তিরিশ, এগুলো পঁচিশ। বলুন আচ্ছা বলে দিচ্ছি আপনার কত হয়েছে। আরো চার পিস কপি আমি বিক্রি করলাম তিরিশ টাকা করে, তিন চারি বারো, একশো কুড়ি। বলো দেন দেখি। এই নিন। কাঁচকলা মাত্র পাঁচ টাকা পিস। কোনটা দেবো? এটা দেবো? বলো তিরিশ টাকা। দাদা ভাই আরেকজন সাবস্ক্রাইবার। দা বাড়ি কোথায় তোমার?
খড়দা রহড়া
রহড়া। নাম কি দাদা তোমার?
বাবলুনাথ।
অনেক ধন্যবাদ দাদা, আমাদের কাছে এসেছেন, খুব ভালো লাগলো, ভালো থাকবেন। বলো খালি সস্তায়, খালি সস্তায়। হ্যাঁ এখন ছোট সাইজের কপিগুলো বিক্রি করেছি কুড়ি টাকা করে। এই এনাকে কুড়ি টাকা দুটো বেচলাম, এনাকে দুটো বেচলাম, দুটো চল্লিশ টাকা গেল। আপনার ষাট টাকা বানানো দুটো নিয়েছেন তো? খালি সস্তায়, খালি সস্তায়, জলের দামে, খালি সস্তায়, খালি সস্তায় নিয়ে যাও, খালি সস্তায়। মাত্র পঁচিশ টাকা বেচছে এগুলো, মাত্র এগুলো কুড়ি টাকা করে এখন দিয়ে দিচ্ছি, ওইগুলো বেচছি পঁচিশ টাকা করে, মাত্র পঁচিশ টাকা ওইগুলো। হ্যাঁ বিক্রি হচ্ছে। বলো খালি সস্তায়, খালি সস্তায়, জলের দামে দেবো, জলের দামে, খালি সস্তায়।
এডিট করবি আবার, তাই তো?
বেশ কিছু কপি আমার রয়ে গেল আজকে, দেখা যাক কটা আছে। দুটো, দুটো চারটে, দুটো ছটা, দুটো আটটা, দশটা, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরোটা। এখানে এখানে সতেরোটা, আঠেরো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশটা।
চৌত্রিশটা কপি আমার রয়ে গেল, কিন্তু আরো একটি কপি আমার খারাপ বেরিয়েছে, পচা বেরিয়েছে। তাহলে পঁয়ত্রিশটা কপি আমার টোটাল রয়ে গেল। সেই পঁয়ত্রিশটা কপির মধ্যে এবার আমি হিসেব করবো বাড়ি গিয়ে কত কি হলো না হলো। তো এবার আমি দোকান গুটিয়ে ফেলবো, আর তিনটে কপি আমি বাড়ির জন্য নিয়ে নেবো, সেটা আমি হিসেবের মধ্যে ধরবো। তো দেখা যাক এবার কি হয়। এই যে মালগুলো বেশি হলে এগুলো কালকে আমি বিক্রি করবো। আর সবশেষে আপনাদের দেখাবো এই একশো কুড়ি পিস কপি বিক্রি করে আমি কত টাকা লাভ করতে পারলাম। তো এবার গুছিয়ে ফেলবো, অল্প অল্প মাল পড়ে আছে, খুব বেশি মাল আমার নেই। তো বন্ধুরা, আমি একশো কুড়িটা কপি বিক্রি করার পর লাস্টে আমি যেটা দেখলাম বাড়ি গিয়ে টোটাল আমার হিসেব করে কত টাকা লাভ হলো সেটা আপনাদের বলেছিলাম জানাবো। তো আমি হিসেব করে দেখলাম প্রথম চল্লিশটা বিক্রি করেছিলাম আমি তিরিশ টাকা করে, প্রথম চল্লিশটা বিক্রি করেছি তিরিশ টাকা করে, তারপরের তিরিশটা বিক্রি করেছি আমি মোটামুটি পঁচিশ টাকা করে, তারপরের আরও চল্লিশটা কপি আমি বিক্রি করি কুড়ি টাকা করে, তারপর ছ পিস বিক্রি করে আমি তিনটে পঞ্চাশ করে, ছ পিস একশো টাকায়, তারপর একটা বিক্রি করেছিলাম পনেরো টাকায়, আর পরের লাস্টের তিনটে কপি আমার কিন্তু একেবারে পচা বেরিয়েছিল, ওটা কোনো হিসেবের মধ্যে আসেনি। আমার টোটাল বিক্রি হচ্ছে আঠাশশো পঁয়ষট্টি টাকা। সেখান থেকে যদি আমি তিনটে কপি আমার খারাপ বেরিয়েছে, তিন কুড়ি ষাট টাকা বাদ দিই, তাহলে হচ্ছে তোমার আঠাশশো পাঁচ টাকা। আর সেখান থেকে যদি আমি পুরো আমার কেনা দামটা বাদ দিই, আমি কুড়ি টাকা করে কপিগুলো আমি কিনেছিলাম, আর একশো কুড়িটা কপি চব্বিশশো টাকা বাদ দিলে টোটাল আমার চারশো পাঁচ টাকা লাভ হচ্ছে। শুধুমাত্র কপি বিক্রি করে আমার লাভ হলো চারশো পাঁচ টাকা। এবার আরও বিভিন্ন মাল মিলিয়ে আমি সেটা হিসেব করে দেখিনি, শুধু কপির হিসেবটা আমি রেখেছিলাম, রেখে টোটাল আমার লাভ হলো চারশো পাঁচ টাকা। তো এই ছিল আজকের ভিডিও, আমি দেখানোর চেষ্টা করলাম ছোট্ট একটি ব্যবসা করে কত টাকা লাভ হতে পারে। তো দেখা হবে খুব তাড়াতাড়ি। জয় হিন্দ, জয় ভারত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে খুব তাড়াতাড়ি।